নমস্কার বন্ধুরা, মেয়ে দেখো খেলনা বাটির আসর জমিয়েছে আর এসছে আমার বড় ননদ। ওই সামনেই জল জমেছে, তাই বলছে জলটা একটু কাটিয়ে দিস না। আর গত বছর আমাদের বাড়িতে এরকম সময় ঢুকতে গিয়ে না এখানে পড়ে গেছে গেটের কাছে। আর এখানে দেখো মেয়ে তো ম্যাগি ছাড়া কিছু খাবে না, আবার আজকে একটু তাড়াতাড়ি খাওয়ানোর ব্যাপার আছে, মেয়ের পরীক্ষা। আর মেয়ের পরীক্ষা বলে না মানে আমার এত ঝামেলা হচ্ছে না কি বলবো, ঘুম নেই চোখে, কত রাত অবধি ফোনে কাজ করতে হচ্ছে, সকালবেলায় মেয়ের পেছনে সময় দিতে হচ্ছে, অন্য সময় সময় দিতে হচ্ছে, আনা স্কুলে দেওয়াটা যাই হোক ওর বাবা করে দেয়। আর এখানে সকালবেলায় এত বৃষ্টি, এত আকাশ চমকেছে, সকালবেলায় আমি পোস্ট করেছি, তার কিছুক্ষণ পর একটু অনলাইন থাকি প্রতিদিনই, আর মানে এত আকাশ চমকাচ্ছে আমি ভয়ের চোটে না মানে নেট অফ করে শুয়ে পড়েছি। আর সে এত জোরে আকাশ চমকাচ্ছে, সে ঘরের জিনিসপত্র বাসনপত্র এরকম করে কাঁপছে, আশেপাশে হয়তো কোথাও পড়েছে। তো যাই হোক সকালটা আর অনলাইন থাকতে পারিনি। তারপরে আবার সেই মেয়ের পরীক্ষা, এদিকে তো দুনিয়ার জ্বালা, আর এখানে দেখো জলে জল একেবারে। আর এই জলগুলো পাড়িয়ে ঘরে ঢুকতেও ইচ্ছা করে না, বেরোতেও ইচ্ছা করে না, এমন অবস্থা। আর এই জল পাড়ানোর ভয়ে কেউ আমাদের বাড়িতে ঢুকছে না, জানো তো, এই নোংরা জল, ড্রেনের জল। আর এইখানে দেখো দুনিয়ার কাঁচা ধোয়া মাজা সমস্ত কিছু করেছি, মাথায় একটু শ্যাম্পু করলাম করে। আর এই যে চৌকিটা দেখছো, চৌকিটা পচে যাচ্ছে, চৌকিটাকে দোকানের ভিতর ঢুকিয়ে দেওয়া হবে। যাকে দোকান দেওয়া হয়েছিল সে দোকানটা ছেড়ে দিয়েছে, তাকে বলেছিলাম দোকানটা ছেড়ে দিতে, কেন সে 3 মাস নেবে বলে অনেক কদিনই ছিল। যাই হোক, তো এখানে আজকে রান্না হবে হচ্ছে মাছের মুড়ো দিয়ে মুগের ডাল। তো বেশি কিছু করতে পারবো না, কেন ওর বাবার ডিউটি, 12:30টায় খেতে বসবে, আবার ডিউটি যাবে, মেয়েকে আনতে হবে। আর এই দেখো এই কাঁঠালটা হচ্ছে আমার বাপের বাড়ির গাছের কাঁঠাল। তো কাঁঠালগুলো খুব বড় হয়, এটাও বড়, কিন্তু যতটা বড় হয় সেই তুলনায় বড় হয়নি, আর ফেটে গেছে কাঁঠালটা, পাকার আগেই না এই গাছে কাঁঠাল ফেটে যায়। আর এই দেখো লেবুগুলো, গাদাল পাতা এই প্যাকেটে, কলমি পেঁপে, এগুলো সব আমার বাপের বাড়ির গাছে। আর পেঁপে গাছটা জানো তো, পেঁপে হয়েছে যে ছেলে পেঁপে গাছে, কেন জানো তো, আমার মা ছেলে পেঁপে গাছ হলে না গাছগুলো কেটে ফেলে না, কী করে পেরেক দিয়ে না চিড়ে দেয় বা কাটারি দিয়ে চিড়ে দেয়, চিড়ে দিলে না গাছগুলোতে জানো তো পেঁপে হয়। অনেকে আছে ছেলে পেঁপে গাছ লম্বা লম্বা ফুল হয় দেখে গাছটা রাখে না, কেটে দেয়, কিন্তু আমাদের ওই রকম করে দিলে গাছে কিন্তু ফল হয়। যাই হোক ওরা জানে কৌশল, গ্রামের মানুষ ছিল তো আগে, চাষবাস হতো বাড়িতে। আর এখানে দেখো মুগের ডালটা এমন সেদ্ধ করে নিয়েছি, খুব গলে যায়নি, মাছের মুড়োটাও ভেজে নিয়েছি। আর জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, মানে পেঁয়াজটা তেলে দিয়েছিলাম, আদা রসুন বাটা সব দিয়ে মশলাটাকে কষিয়ে আর মুড়োটাকে দিয়ে কষিয়ে নেবো। মুড়োটাকে একটু ভেঙে দেবো যাতে ডালের সাথে মিশে যায়। আর গোটা গোটা মুড়ো থাকলে কিন্তু ডালের সাথে মেশে না, একটু ভেঙে দিলে ডালটাতে মুড়োটার যে টেস্টটা টেস্টটা ডালে মিশে যায় আর কি। আর ডালটা খেতেও খুব ভালো হয়েছিল। আর নিরামিষ, মানে নিরামিষ বলতে কি, মাছের মুড়ো দিয়ে নিরামিষ কখনোই হয় না। ওই পেঁয়াজ রসুন দিয়েই করি, কেন এরা এরকমই খায়, বেশি এরকমই খায়। আমার আর ওই সেই মানে আমাদের বাপের বাড়িতে যেরকম করতাম সেরকমটা আর এখন করা হয় না। নামানোর আগে দিলাম হচ্ছে একটু ঘি, একটু গরম মশলা। তো ডালটা খেতে ভালোই হয়েছিল। শ্বশুরবাড়ির লোকেরা যেমন খায় তেমনই রান্না করতে হয়, কিছু করার নেই। তো ভেজেছিলাম বেগুনি, একটুখানি একটা মাকড়া বেগুন ছিল, ওই বেগুনটা বেগুনি করেছিলাম। আর লেবু বাড়ির গাছে, বাপের বাড়ির গাছে লেবু, ডাল, পাঁপড় ভাজা, কাঁকরোলের বড়া, এই দিয়ে আমরা খেয়েছি। তো।